সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক ছাত্রলীগ নেতা শাকিল আলম বুলবুল এবং সাবেক যুবলীগের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলমের কারণে গাইবান্ধার গোবিন্দগঞ্জের সাধারণ রাজনৈতিক মামলার আসামিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা গোবিন্দগঞ্জকে গোপালগঞ্জের সাথে গুলিয়ে ফেলেছি। আসলে গোবিন্দগঞ্জ আর গোপালগঞ্জ এক নয়। আপনারা জানেন, বৃহস্পতিবার শাকিল আলম বুলবুলের বিচারের জন্য অ্যামিকাস কিউসি নিয়োগ করা হয়েছে। এটা একটা ভাইরাল নিউজ। পলাতক থাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই অ্যামিকাস কিউসি মানে আইনজীবী নিয়োগ করেছে, যাতে তার বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করা যায় এবং সেজন্য এটা একটা ভাইরাল নিউজ, সারা বাংলাদেশ মিডিয়া কাভারেজ পেয়েছে, আপনারা Gobi Khoborও দেখেছেন। কিন্তু আমি একটা বিশেষ বিষয়ে আলোচনা করছি আপনাদের। এটা হচ্ছে যে আপনারা জানেন যে বুলবুল এবং জাহাঙ্গীরের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে একটা ভয়েস ভাইরাল হয়। সেই ভয়েস ভাইরাল হওয়ার কারণে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার সাধারণ রাজনৈতিক মামলার আসামিরা চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদের সবাইকে জামিন নিতে হচ্ছে হাইকোর্ট থেকে। নিম্ন আদালতে কোনো রকম রাজনৈতিক মামলার জামিন হচ্ছে না। কিন্তু ব্যতিক্রম হচ্ছে অন্যান্য উপজেলায়। অন্যান্য উপজেলার রাজনৈতিক মামলার আসামিরা নিম্ন আদালত, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং তারা জজ কোর্ট থেকে জামিন পাচ্ছে। কিন্তু গাইবান্ধার গোবিন্দগঞ্জের কোনো রাজনৈতিক মামলার আসামি নিম্ন আদালত, জজ কোর্ট থেকে জামিন পাচ্ছে না, সবাইকে হাইকোর্ট থেকে আসতে হচ্ছে। ভুক্তভোগীরা অনেকেই বলেছে এটা নাকি প্রশাসনিক নির্দেশের কারণে গোপালগঞ্জের সাথে গোবিন্দগঞ্জের এই নিম্ন আদালতের জামিন স্থগিত রয়েছে। আসলে সবাই গোবিন্দগঞ্জ তো গোপালগঞ্জ না। আমরা কেন গোবিন্দগঞ্জকে গোপালগঞ্জ চিন্তা করছি? গোবিন্দগঞ্জে সবাই আওয়ামী লীগ করে না, আওয়ামী লীগ ঘরানারও না। গোপালগঞ্জে যেমন সবাই আওয়ামী লীগ করে, এমন চিত্র গোবিন্দগঞ্জে নয়। গোবিন্দগঞ্জে সব দলের লোক আছে, সব দলের কার্যক্রম আছে, সবাই সক্রিয়। এইটাকে শুধু দুজন শুধু দুজন ব্যক্তির ভয়েস ভাইরাল হওয়ার কারণে এইভাবে গোবিন্দগঞ্জের সাধারণ মানুষ যারা যারা নিরীহ নিরপরাধ তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেকেই বলছেন যে সাথে সংশ্লিষ্ট, তারা বলেছেন যে প্রশাসনিক নির্দেশ, আইনজীবী বলেছেন এবং যারা ভুক্তভোগী তারা বলেছেন যে প্রশাসনিক নির্দেশের কারণে স্থানীয়ভাবে জামিন বন্ধ। নিম্ন আদালতে যেমন জামিন বন্ধ, জজ কোর্টও তেমন জামিন বন্ধ। কিন্তু যারা আগাম জামিন নিয়েছেন তারাও ক্ষতিগ্রস্ত হয়েছেন এতে। হাইকোর্ট থেকে যারা, তারাও আর সেই জামিনটাকে এক্সটেনশন করতে পারেনি, তাদেরকে জেলে যেতে হয়েছে। আমরা গোবিন্দগঞ্জের মানুষ, উর্বর রাজনীতির মানুষ। গোবিন্দগঞ্জের মানুষ রাজনীতি সচেতন, তুলনামূলক অন্য যে কোনো উপজেলার চাইতে গাইবান্ধা জেলার, কিন্তু এত বেশি সচেতন নই যে আমরা গোপালগঞ্জ। গোপালগঞ্জের মতন আমরা এক ঢালা মানুষ না। এখানে আওয়ামী লীগ যেমন রয়েছে, বিএনপি তেমন তেমন রয়েছে, জামাত তেমন রয়েছে, জাতীয় পার্টি রয়েছে, ইসলামী আন্দোলন রয়েছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা সবাই সক্রিয়, কারো সংখ্যায় বেশি, কারো সংখ্যায় কম। কিন্তু গোপালগঞ্জের চিত্র কিন্তু আলাদা। গোপালগঞ্জে নৌকার বিপরীতে যারা নির্বাচন করে এক দেড় হাজার ভোট পায়, সর্বোচ্চ দু হাজার ভোট পায় গোপালগঞ্জের যে আসনগুলো রয়েছে। এমন চিত্র কি গোবিন্দগঞ্জে? মোটেও না। এখানে যত নির্বাচনই হোক না কেন, যেভাবে নির্বাচন হোক না কেন, প্রতিদ্বন্দ্বী প্রার্থীর একটা সম্মানজনক ভোট থাকে। তাহলে কেন গোপালগঞ্জের সাথে গোবিন্দগঞ্জ ক্ষতিগ্রস্ত হবে? প্রেক্ষাপট ভেরি করে, প্রেক্ষাপট ভেরি করে। হ্যাঁ, প্রেক্ষাপট প্রেক্ষাপট যদি ভেরি করে তাহলে অবশ্যই সে প্রেক্ষাপট বিবেচনা করা উচিত। যারা বর্তমানে রাজনীতি করছেন তাদের সচেতন হওয়া উচিত, তাদের সজাগ হওয়া উচিত। কেন দুজন ব্যক্তির কারণে গোবিন্দগঞ্জের অন্য সব রাজনৈতিক নেতারা ক্ষতিগ্রস্ত হবে? বিশেষত নিরীহ যারা, যারা নাম কায়স্থে দল করেছেন, দলের সুবিধাভোগী নন বা মৌন সমর্থক, তারা কেন ক্ষতিগ্রস্ত হবে? যারা সংশ্লিষ্ট রয়েছেন তাদের প্রতি আহ্বান জানাচ্ছি যে এই প্রশাসনিক নির্দেশটা তুলে ফেলার জন্য, তুলে ফেলতে যে ব্যবস্থা গ্রহণ করা উচিত, এটা গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার সার্বিক কল্যাণের জন্য এই উদ্যোগটা নেওয়া সময়ের দাবি।